আমার বাবাকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার পীরকে, আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? এই যে একটা ব্যাখ্যা, ব্যাখ্যাটা পাইলাম কোথায়? মনের কোনায়। ব্যাখ্যাটা পাইলাম কোথায়? মনের কোনায়। এই মন গড়া ব্যাখ্যাটা রাসূলের একটা হাদিসের বিরুদ্ধে যায়। এই মন গড়া ব্যাখ্যাটা রাসূলের একটা হাদিসের বিরুদ্ধে যায়। হাদিসটা হইল পৃথিবীর বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের চারশো তিন পৃষ্ঠায় বর্ণিত হাদিস। আল্লাহর রসুল বলেন, মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এর অর্থ হইল, যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে। কি বলছেন রসুল? যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে। কাজেই আমার নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই তিনি খুশি হবেন, খুশি হইলে তো ঠিকানা জাহান্নামে হবে। কাজেই যে নবী বললেন যে দাঁড়াইয়া সম্মান করলে যে খুশি হয় সে জাহান্নামী, এই নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই খুশি হন, হইতেই পারে না। সুতরাং আমার মন গড়া ব্যাখ্যাটা কার বিরুদ্ধে গেল? নবীর হাদিসের বিরুদ্ধে গেল। কার বিরুদ্ধে গেল? নবীর হাদিসের বিরুদ্ধে গেল। এছাড়া কেউ যদি কার তারও বাবার সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো শ্বশুরের সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো পীর উস্তাদের সম্মানের জন্য দাঁড়ায়, আপনারা বলুন, যার সম্মানের যাকে সম্মান করার জন্য দাঁড়াইল তিনি আসলে দাঁড়ায় না না আসলে দাঁড়ায়? আসার পরেও তাকে দেখলে দাঁড়ায় না না দেখলে দাঁড়ায়? তুমি যে তোমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াইলে, তোমার নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন? কাজেই মন গড়া ব্যাখ্যাটা কত বড় জঘন্যতম ভ্রান্ত, সেটা কি আপনাদের বুঝে আসলো? আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়। যদি বলো আসেন, যদি তর্কের খাতিরে চাপাবাজি করে বলো যে আমার নবী আসছেন, আমি আশিকে রসুল, এই জন্য আমার চোখে নবীকে দেখছি, তোমরা আশিকে রসুল না, তোমরা দেখো না, এমন চাপাবাজিও করে যে নবী আসছেন আমি দেখছি, আমি আশিকে রসুল হওয়ার কারণে দেখছি, নবী আসলে আশিকে রসুলের চোখে দেখে, অন্যরার চোখে দেখে না, এখানে তুমি আশিকে রসুল না, তুমি দেখছো না। তোমার এই চাপাবাজিটা যদি মান্য নেই, এই চাপাবাজিটা নবীর আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়। সেই হাদিসটা হইল আল্লাহ রসুল বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন এবং জীবিত হয়ে নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আসেন না, রওজা শরীফের ভিতরে থাকেন।
নবী বলেন আসেন না, হে কয় আসেন। তার সাফাবাজি কার বিরুদ্ধে গেল? হাদিসের বিরুদ্ধে গেল। এই সমস্ত ব্যাখ্যার নাম হইল মন গড়া ব্যাখ্যা। দুইটা উদাহরণ দিলাম, বুঝে থাকতে বলুন। ইমানে মুফাসসলের ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো মানার কারণে কত দল মুসলমান জাহান্নামী হবে, আর সহি ব্যাখ্যার কারণে একদল মুসলমান জান্নাতি হবে। এবার বলুন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? একখানে বুঝছেন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় যার যার মনের কোনায়। মনের কোনার থেকে সাফাবাজি শুরু করে, ব্যাখ্যা দেওয়া শুরু করে। মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো তার ইমান। ইমানের মতো, ইমানের চেয়ে বড় অথবা ইমানের মতো মহাসম্পদ মানুষের জীবনে আর কিছুই হতে পারে না। তার কারণ, ইমানের সাথে যার মরণ হবে সে চিরস্থায়ী জান্নাতি হবে, আর ইমান হারা হয়ে যার মরণ হবে সে চিরস্থায়ী জাহান্নামী হবে। কাজেই যেই ইমান থাকলে চিরস্থায়ী জান্নাতি হওয়া যায়, যে ইমান না থাকলে চিরস্থায়ী জাহান্নামী হতে হয়, এই ইমানের মতো মহাসম্পদ মানুষের জীবনে আর কিছুই হতে পারে না। তাই আমাদের বোঝা দরকার এবং জীবনভর মনে রাখা দরকার এই মহামূল্যবান সম্পদ ইমান কোন জিনিসটার নাম, ইমান কাকে বলে, ইমান কাকে বলে হুবহু এই প্রশ্নটা আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল আলাইহিস সালাম সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল বলে দিয়েছিলেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। যে ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান রাসূল বলে দিয়েছেন, এই ছয় কথা কোরআনের বিভিন্ন আয়াতে, রাসূলের বিভিন্ন হাদিসে বর্ণিত আছে। যারা কোরআন হাদিস থেকে খুঁজে ছয় কথা বের করতে পারবেন না, তাদের জন্য উলামায়ে কেরাম কোরআন হাদিসের বর্ণিত ইমানের ছয় কথা একটা কলেমার অন্তর্ভুক্ত করে দিয়েছে।
এখন আপনাদের কোরআন হাদিস ঘাটাঘাটি লাগবে না, সেই কলেমাটা বুঝে শুনে গ্রহণ করলেই আপনি ইমানদার হয়ে যাবেন, আল্লাহর কাছে মুমিন মুসলমান বলে গণ্য হয়ে যাবেন। কলেমাটার নাম হলো ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর অর্থ হলো, আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর উপর আর আল্লাহর ফিরিস্তাগণের উপর এবং আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাব তথা কুরআন শরীফের উপর, আর আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর প্রেরিত নবী রাসূলগণের উপর, আর আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর নির্ধারিত ভাগ্য তালিকা তকদিরের উপর, আর আমি বিশ্বাস করলাম পরকালের চিরস্থায়ী জীবনের উপর। পরকালকে একটা দফা আর চিরস্থায়ী জীবনটাকে আরেকটা দফা গণ্য করলে বিষয় হয় সাতটা, আর পরকালীন চিরস্থায়ী জীবন একটা দফা গণ্য করলে বিষয় হয় ছয়টা। আমরা সহজে বোঝার জন্য দুইটাকে একটাই গণ্য করলাম। আল্লাহ বিশ্বাস, ফিরিস্তা বিশ্বাস, কোরআন বিশ্বাস, নবী রাসূল বিশ্বাস, তকদির বিশ্বাস, আখেরাতের চিরস্থায়ী জীবনের উপর বিশ্বাস। এই ছয় কথা যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ বিশ্বাস করলেই আল্লাহর কাছে সে ইমানদার মুমিন মুসলমান বলে গণ্য হয়। ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করার নাম ইমান। যারা বিশ্বাস করে তারাই ইমানদার, তারাই মুমিন, তারাই মুসলমান। এতটুকু কথা জানলে কোনো মুসলমান মুসলমানকে কাফির বলতে পারে না, আর কোনো কাফিরকে মুসলমান গণ্য করতে পারে না। কিন্তু অনেক সময় দেখা যায় কিছু লোকে মুসলমানকেও কাফির বলে, আবার কিছু লোকে কাফিরকেও মুসলমান সাব্যস্ত করার চেষ্টা চালায়। এর কারণ হলো এই অপকর্মটা যারা করে এরা আসলে নিজেরাই জানে না মুসলমান কাকে বলে আর কাফির কাকে বলে। ইমানে মুফাসসালের ছয় কথা যারা বিশ্বাস করে তারা মুসলমান। ইমানে মুফাসসালের ছয় কথার কোনো কথা যদি কেউ অবিশ্বাস করে, অমান্য করে, তাহলে সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। যেমন একটা সহজ উদাহরণ দিচ্ছি।
ছয় কথার তিন নম্বর কথা হলো আমি আসমানি কিতাব কোরআন শরীফ বিশ্বাস করি। আসমানি কিতাব সম্পর্কে লম্বা কথা আছে, আমি সেদিকে যাব না। বর্তমান দুনিয়াতে বিশুদ্ধ আসমানি কিতাব একমাত্র কোরআন। এইটুকু মনে রাখি যে বর্তমান দুনিয়াতে বিশুদ্ধ আসমানি কিতাব, সহি শুদ্ধ আসমানি কিতাব হলো একমাত্র কোরআন। কাজেই ইমানে মুফাসসলের ছয় কথার তিন নম্বর কথা হলো আমি কোরআন বিশ্বাস করি। এই কোরআনের সূরায়ে আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন। আর হাদিস শরীফে আল্লাহর রাসূল খাতামুন নবিয়্যিনের অর্থ বলেছেন, আমি খাতামুন নবিয়্যিন, আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। তো আল্লাহ কোরআনে বলেছেন খাতামুন নবিয়্যিন, আর হাদিসে রাসূলের অর্থ অর্থ করেছেন শেষ নবী। কাদিয়ানীরা আমাদের নবীকে শেষ নবী মানে না, মানে কোরআন মানে না। শেষ নবী মানে না, এর মর্ম হলো কি মানে না? কোরআন মানে না। ইমানে মুফাসসালের ছয় কথার তিন নম্বর কথা ছিল কোরআন মানি। যেহেতু এরা কোরআন মানে না, এরা মুসলমান নয়, কাফের। কি জন্য কাদিয়ানি কাফের? কোরআনের যে আয়াতে আল্লাহ আমাদের নবীকে শেষ নবী বলেছেন, এই আয়াত মানে না, এই জন্য কাদিয়ানি কাফের। এত সহজ সরল কথাটাও যারা বুঝে না, এমন কিছু তথাকথিত শিক্ষিত জ্ঞান পাপী আছে, মাঝে মধ্যে আন্দোলন চালায় কাদিয়ানিদেরকে মুসলমান স্বীকার করার জন্য। এমন অপকর্ম কেন করে? কারণ সে নিজেই জানে না একটা মানুষ মুসলমান কিভাবে হয় আর কাফের কিভাবে হয়। কাজেই এই রকম বিভ্রান্তির হাত থেকে আমাদের ইমান হেফাজতের জন্য সর্বস্তরের মুসলমানদের চিরকাল স্মরণ রাখা দরকার যে ইমানে মুফাসসালের ছয় কথা যারা মানে তারা মুসলমান, যারা মানে না তারা কাফির। এবার বলেন তো, আপনারা যারা এখানে বসা আছেন আপনারা সবাই কি মুসলমান? যে দুই চার জনে বলেছেন জি, এই দুই চার জনই মুসলমান না সবাই মুসলমান? এবার বলেন, আপনারা যে মুসলমান দাবি করলেন, বুঝলেন কিভাবে আপনি যে মুসলমান? হ্যাঁ, এটা বুঝতে হবে, মনে রাখতে হবে। আমি ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করি, কাজেই কোনো সন্দেহ নাই আমি ইমানদার, আমি মুসলমান। আজকের থেকে আমরা সবাই মনে রাখি আমি যে মুসলমান, এই কথার দলিল কি? এই কথার দলিল হইল হাদিস শরীফে রসুল বলছেন এই ছয় কথা যে বিশ্বাস করে সেই ইমানদার। কাজেই আমি যে ইমানদার, আমি যে মুমিন মুসলমান, এই কথার দলিল, এই কথার প্রমাণ আমি ইমানে মুফাসসলের ছয় কথা বিশ্বাস করি।
এবার আরেকটা কথা আমাদের মনোযোগে বোঝা দরকার, সেটা হইল হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত অর্থাৎ মুসলমান, এখানে আমার উম্মত বলতে রাসূল মুসলমানদের বুঝাইছেন, আমাদের নবীর মুসলমান উম্মতেরা তিয়াত্তর দলে বিভক্ত হয়, বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এক দল মুসলমান জান্নাতি হবে। কথাটা আপনাদেরকে ভালোভাবে বোঝাবার জন্য একটা কথা আমার কয়েকবার বলতে হবে, সেটা হইল রাসূল যে বললেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এরা কি ছয় কথায় অবিশ্বাসী হওয়ার কারণে মুসলমান? বলেন কিছু না, ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণে মুসলমান? এরা ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণে মুসলমান। তাহলে জাহান্নামী হবে কোন দোষের কারণে? আর একদল মুসলমানকে যে রাসূল জান্নাতি বলেছেন, এরাও তো ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই দুইটা। হাদিসে যে আল্লাহর রাসূল বললেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এরা ছয় কথায় বিশ্বাস করার কারণেই তো এরা মুসলমান, জাহান্নামী হবে কোন দোষের কারণে? আর একদল মুসলমান জান্নাতি হবে, এরাও তো ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? প্রথম প্রশ্নের জবাব, বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণেই মুসলমান, তারপরও যে দোষের কারণে এরা জাহান্নামী হবে, এই দোষটা হলো এরা ছয় কথা বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতো। এই কথা জীবন ভর সমস্ত মুসলমানের মনে রাখা দরকার। রাসূল যে হাদিস শরীফে বলেছেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এরা মুসলমান কেন? ছয় কথায় বিশ্বাস করার কারণে। জাহান্নামী কেন? ছয় কথার মন গড়া ব্যাখ্যা বিশ্বাস করার কারণে। আমি আপনাদেরকে বুঝাতে পারলাম কিনা, আমার নিজেকে পরীক্ষা করার জন্যই আপনাকে জিজ্ঞেস করতে হবে। হাদিস শরীফে যে রাসূল বলেছেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী, এবার বলুন তো এরা মুসলমান কেন? ছয় কথা বিশ্বাস করার কারণে। জাহান্নামী কেন? এরা ছয় কথা বিশ্বাস করে কিন্তু সহি ব্যাখ্যা মতে নয়, মন গড়া ব্যাখ্যা মতে। শুধু এই বিষয়টার উপর অন্তত তিন চার ঘন্টা আলোচনা হওয়া দরকার।
আমাদের সমাজের মুমিন মুসলমানের ইমান আকীদার যে দুর্দশা, এই দুর্দশার সংশোধনের জন্য শুধু এই বিষয়টার উপর তিন চার ঘন্টা আলোচনা হওয়া দরকার। এত লম্বা আলোচনা কেউ আজকাল মনোযোগ দিয়া করারও সাহস করে না, আর এত লম্বা আলোচনা আমি করার মতো শক্তি সামর্থ্য রাখি না। এই জন্য কথাগুলি, অনেক কথা আমার অতি সংক্ষেপে আপনাদের সামনে বলতে হবে, একটু মনোযোগ সহকারে শোনার বোঝার চেষ্টা করবেন। বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী হওয়া সত্ত্বেও এরা মন গড়া ব্যাখ্যায় ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে এদেরকে আল্লাহ রসুল জাহান্নামী বলেছে। একদল মুসলমান এই ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, কিন্তু এরা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, এরা সহি ব্যাখ্যা মতো ছয় কথা বিশ্বাস করার কারণে এরা জান্নাতি মুসলমান। আমার কথা বুঝে থাকলে বলেন, বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী জাহান্নামী কেন? মন গড়া ব্যাখ্যা। একদল মুসলমান জান্নাতি, এরাও ছয় কথায় বিশ্বাসী, জান্নাতি কেন? ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে। এখন প্রশ্ন জাগে, তাহলে এই ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এর আগে আর একটা কথা মনে রাখতে হবে, ছয় কথা পাওয়া যায় কোথায়, তারপরে আমরা বুঝবো ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়। আগেই বলেছি, ইমানের ছয় কথা কোরআনে হাদিসে পাওয়া যায়। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ এই ছয় কথার বিবরণ দিয়েছেন, রাসূল তার বিভিন্ন হাদিসে এই ছয় কথার বিবরণ দিয়েছেন। সুতরাং ইমানের ছয় কথা পাওয়া যায় কোথায়? কোরআনে আর হাদিসে। মনে রাখতে হবে আপনাদের। এই জন্য আমি আগেই বলেছি, কয়েকটা কথা আমার বারবার বলতে হবে, যেন আপনাদের আমাদের আমার বারবার বলার দ্বারা আপনাদের মুখস্থ হয়ে যায় এবং জীবন ভর মনে রাখতে পারেন। ইমানের ছয় কথা পাওয়া যায় কোথায়? কোরআনে আর হাদিসে। এবার বোঝার চেষ্টা করি ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়। এর আগে আর একটু কথা বাকি, দেখে মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এটা কোনো প্রশ্নের মতো প্রশ্ন না, জবাব দেওয়ার দরকার নাই। তারপরও যদি কারো বোঝার বাকি থাকে যে মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়, তাদের জন্য বলি, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মনের কোনায়। মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? মনের কোনায়।
এরকম মনের কোনার থেকে একটা ব্যাখ্যা আপনাদের শোনাই। আমার বাবাকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার পীরকে, আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? এই যে একটা ব্যাখ্যা, ব্যাখ্যাটা পাইলাম কোথায়? মনের কোনায়। ব্যাখ্যাটা পাইলাম কোথায়? মনের কোনায়। এই মন গড়া ব্যাখ্যাটা রাসূলের একটা হাদিসের বিরুদ্ধে যায়। এই মন গড়া ব্যাখ্যাটা রাসূলের একটা হাদিসের বিরুদ্ধে যায়। হাদিসটা হইল পৃথিবীর বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের চারশো তিন পৃষ্ঠায় বর্ণিত হাদিস। আল্লাহর রসুল বলেন, মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এর অর্থ হইল, যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে। কি বলছেন রসুল? যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে। কাজেই আমার নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই তিনি খুশি হবেন, খুশি হইলে তো ঠিকানা জাহান্নামে হবে। কাজেই যে নবী বললেন যে দাঁড়াইয়া সম্মান করলে যে খুশি হয় সে জাহান্নামী, এই নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই খুশি হন, হইতেই পারে না। সুতরাং আমার মন গড়া ব্যাখ্যাটা কার বিরুদ্ধে গেল? নবীর হাদিসের বিরুদ্ধে গেল। কার বিরুদ্ধে গেল? নবীর হাদিসের বিরুদ্ধে গেল। এছাড়া কেউ যদি কার তারও বাবার সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো শ্বশুরের সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো পীর উস্তাদের সম্মানের জন্য দাঁড়ায়, আপনারা বলুন, যার সম্মানের যাকে সম্মান করার জন্য দাঁড়াইল তিনি আসলে দাঁড়ায় না না আসলে দাঁড়ায়? আসার পরেও তাকে দেখলে দাঁড়ায় না না দেখলে দাঁড়ায়? তুমি যে তোমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াইলে, তোমার নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন? কাজেই মন গড়া ব্যাখ্যাটা কত বড় জঘন্যতম ভ্রান্ত, সেটা কি আপনাদের বুঝে আসলো? আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়। যদি বলো আসেন, যদি তর্কের খাতিরে চাপাবাজি করে বলো যে আমার নবী আসছেন, আমি আশিকে রসুল, এই জন্য আমার চোখে নবীকে দেখছি, তোমরা আশিকে রসুল না, তোমরা দেখো না, এমন চাপাবাজিও করে যে নবী আসছেন আমি দেখছি, আমি আশিকে রসুল হওয়ার কারণে দেখছি, নবী আসলে আশিকে রসুলের চোখে দেখে, অন্যরার চোখে দেখে না। এখানে তুমি আশিকে রসুল না, তুমি দেখছো না। তোমার এই চাপাবাজিটা যদি মান্য নেই, এই চাপাবাজিটা নবীর আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়।
সেই হাদিসটা হইল, আল্লাহ রসুল বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন এবং জীবিত হয়ে নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আসেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। নবী বলেন আসেন না, হে কয় আসেন। তার সাফাবাজি কার বিরুদ্ধে গেল? হাদিসের বিরুদ্ধে গেল। এই সমস্ত ব্যাখ্যার নাম হইল মন গড়া ব্যাখ্যা। দুইটা উদাহরণ দিলাম, বুঝে থাকতে বলুন। ইমানে মুফাসসলের ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো মানার কারণে কত দল মুসলমান জাহান্নামী হবে, আর সহি ব্যাখ্যার কারণে একদল মুসলমান জান্নাতি হবে। এবার বলুন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এখানে বুঝছেন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় যার যার মনের কোনায়, মনের কোনার থেকে সাফাবাজি শুরু করে, ব্যাখ্যা দেওয়া শুরু করে। এবার আমরা বোঝার চেষ্টা করব ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়। সামনের কথা বুঝতে শুনতে শুনতে পিছনের কথা ভুলে যান কিনা এটা আবার দেখি। আগে বলুন ছয় কথা পাওয়া যায় কোথায়? হ্যাঁ, তাহলে বলছেন না আপনারা। ইমানে মুফাসসলের ছয় কথা পাওয়া যায় কুরআনে আর হাদিসে, আর ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই, আরো দুই ঠিকানায়। এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত। ছয় কথার যে ব্যাখ্যা নবীর সুন্নতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, ছয় কথার যে ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, তাহলে আপনি সহি ব্যাখ্যা মতো ছয় কথা মানেন, আপনাকে আল্লাহর রসুল জান্নাতি মুসলমান বলেছেন, আর এই জন্যই আপনার নাম আহলে সুন্নত ওয়াল জামাত। তাইলে আহলে সুন্নত ওয়াল জামাত কেমনে হয়? যে যেমনে চাপাবাজি করতে পারে তেমনেই হয় না, দুইটা আদর্শ মানলে হয়। একটা আদর্শের নাম নবীর সুন্নত, আর একটা আদর্শের নাম সাহাবায়ে কেরামের জমাত। আহলে সুন্নত কথার অর্থই হইল সুন্নতের অনুসারী। বলুন কার সুন্নতের? নবীর সুন্নতের। ওয়াল জমাতের অর্থই জমাতের অনুসারী। বলুন কার জমাতের? সাহাবায়ে কেরামের জমাতের। কোন ব্যাপারে? ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে। ইমানে মুফাসসলের সহি ব্যাখ্যার, ইমানে মুফাসসলের ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে যারা নবীর সুন্নতের অনুসারী এবং সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী, এরা সত্যিকারের আহলে সুন্নত ওয়াল জামাত।
এদেরকে আল্লাহ রসুল জান্নাতি বলেছেন। কি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করলে না দুইটা আদর্শ মানলে? একটা আদর্শের নাম নবীর সুন্নত আর একটা আদর্শের নাম সাহাবায়ে কেরাম। সুতরাং ইমানে মুফাসসালের প্রথম কথা, আমি আল্লাহ বিশ্বাস করি, আমানতু বিল্লাহ। আমানতু বিল্লাহ এর অর্থই হলো আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম। এবার বলুন, আপনি আল্লাহ বিশ্বাস করবেন মন গড়া ব্যাখ্যা মতো না সহি ব্যাখ্যা মতো? সহি ব্যাখ্যা মতো। আল্লাহ সম্পর্কে আমি কিছু সহি ব্যাখ্যার উদাহরণ দেব, পাশাপাশি কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ দেব, যেন আপনারা বুঝতে পারেন যে আপনারা যারা যারা মুসলমান এখানে বসা আছেন, আপনি কি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানেন না সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানেন, সেটা যেন টের পেতে পারেন। এই জন্য আল্লাহ সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যা আর কিছু সহি ব্যাখ্যার উদাহরণ আপনাদের সাথে তুলে সামনে তুলে ধরার চেষ্টা করব। আর ইমানে মুফাসসালের চার নম্বর কথা হইল, আমি নবী রসুল বিশ্বাস করি, নবী রসুল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আর কিছু মন গড়া ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব, যেন আপনারা টের পেতে পারেন, বুঝে নিতে পারেন যে আপনারা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন না সহি ব্যাখ্যা মতো নবী মানেন। আল্লাহ সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে, আল্লাহ সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা সহি ব্যাখ্যা হলো দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। এক নম্বর সহি ব্যাখ্যা আল্লাহর ব্যাপারে। আমি যে আমানতু বিল্লাহ বললাম, আমি যে ঘোষণা দিলাম আমি আল্লাহর প্রতি বিশ্বাসী হইলাম, আল্লাহ সম্পর্কে তুমি সহি ব্যাখ্যা মতো বিশ্বাসী না মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাসী, এবার যাচাই করতে হবে। আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হলো দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। কেন দেখতে পারবে না? কারণ আল্লাহকে দেখার জন্য আল্লাহর মানুষের চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ সেই পরিমাণ পাওয়ার দেন না। বুঝে থাকলে বলুন তো দয়া করে, আল্লাহকে দুনিয়ার জীবনে আমি চর্মচোখে দেখতে পারবো না কেন? দেখার মতো পাওয়ার নাই। আল্লাহ ইচ্ছা করেই দুনিয়াতে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। এখন প্রশ্ন জাগে, দেন না কেন? আল্লাহ যদি দুনিয়াতে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, তাহলে দুনিয়াতে আমি আল্লাহকে দেখতে পারতাম, কতই না ভালো হইতো। আল্লাহ বলেন না, মোটেও ভালো হইতো না। দুনিয়াতে যদি তোমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিতেন, অবশ্যই তুমি আল্লাহকে দেখতে কথাটা ঠিক, কিন্তু তখন তোমার ইমানটাই কবুল হইতো না। আল্লাহ দেখে ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়।